ধ্বনি পরিবর্তন কয় প্রকার? দেখেন এখানে দেখেন আমরা মনে করি ধ্বনি কয় প্রকার বলেন তো? স্বর আর কি ব্যঞ্জন ধ্বনি, এই তো। তো ওই হিসাবে অনেকে লেখে হচ্ছে ধ্বনি পরিবর্তন দুই প্রকার, আসলে এটা ভুল। ধ্বনি পরিবর্তন মানে কয়টা উপায়ে ধ্বনির পরিবর্তন হইতে পারে এইটাকে বলা হচ্ছে ধ্বনি পরিবর্তন কয় প্রকার। একটা উপায় যেমন দেখেন কি বলতেছে, ধ্বনির আগমন হইলে সেটাকে আমরা বলি ধ্বনি পরিবর্তন। ধ্বনির আগমন হইলে যেমন দেখেন আজ থেকে আইজ, দেখছেন একটা স্বরধ্বনি অতিরিক্ত আসছে। দিশ থেকে দিশা, দেখেন একটা স্বরধ্বনি অতিরিক্ত আসছে, এটাকে বলা হচ্ছে ধ্বনির আগমন। এরপর দেখেন ধ্বনির লোপ, লোপ মানে বুঝছেন তো কমে যাওয়া, লোপ। যেমন দেখেন ফাল্গুন থেকে ফাগুন, দেখেন একটা ব্যঞ্জন বর্ণ কমে গেছে। বৌদিদি থেকে বৌদি, দেখেন একটা ব্যঞ্জন বর্ণ কমে গেছে, তার মানে কি ধ্বনির লোপ। তিন নম্বর দেখেন ধ্বনির রূপান্তর। রূপান্তর মানে হচ্ছে কোনো কমবে না, তবে এক স্থানান্তর হবে। রূপান্তর, স্থানান্তর মানে হচ্ছে একটা পরিবর্তন আসবে। যেমন দেখেন স্যার এখানে মোজা, মোজা থেকে মুজো, দেখেন মোজার মধ্যে দুইটা স্বরধ্বনি আছে, মুজোর মধ্যে দুইটা স্বরধ্বনি আছে, পার্থক্যটা কোথায়? ওকারটা রস্যুকার হয়ে গেছে। বিলাতি, এখানে তিনটা স্বরধ্বনি আছে, বিলিতি, এখানেও তিনটা স্বরধ্বনি আছে, পার্থক্যটা কোথায়? দেখেন আকারটা রস্যি হয়ে গেছে, এইটাকে বলা হচ্ছে ধ্বনি রূপান্তর। চার নম্বর হচ্ছে ধ্বনির স্থানান্তর। স্থানান্তর কাকে বলে? একটার জায়গায় আরেকটা চলে যাবে, একটার জায়গায় আরেকটা চলে আসবে, বাস এতটুকু। সাধু, রস্যুকারটা পরে ছিল, আর এখানে দেখেন রস্যুকারটা আগে চলে আসছে। আশু, রস্যুকারটা পরে ছিল, আউশ, রস্যুকারটা আগে চলে আসছে। রিক্সা, ক আর স ছিল আগে, আর এখানে যে রিস্কা, স আর ক চলে আসছে। তাহলে ধ্বনি পরিবর্তন টোটাল কয় প্রকার হচ্ছে? ধ্বনি পরিবর্তন হচ্ছে টোটাল চার প্রকার হচ্ছে।